যাচ্ছি সেই পরের ঘরে। বিদায়ের বেলায় তুমি আমাকে একটি বার দেখে তুমি আমাকে মন ভরে আশীর্বাদ করো মা।
মা বেহুলা, তুই যে আমার পাশাচ্ছন্ন করে চলে যাচ্ছিস, আমি যে কেমন করে থাকবো তোকে ছাড়া।
না মা না, মাগো, দু চোখের জল ফেলে তুমি আমাকে আর কষ্ট দিও না। তোমরা আমাকে হাসি মুখে বিদায় দাও। আম্মা বিদায় দেন, বিদায় দে, হে আমার আম্মা গো,
ওরে মা, আমি তোকে বিদায় দিয়ে কেমন করে থাকবো?
হাই গো কোথায় বাত খাইছিলাম মা গো, মা গো দূরে দিলা বিয়া গো। হাই গো এখন কেন কান্দ প্রাণের মা গো, মা গো মুখে আঁচল দিয়া রে।
না,
হাই গো কোথায় বাত খাইছি ইলাম গো বাবা,
মারে,
বাবা দূরে দিছেন বিয়া গো।
ওরে মা, ওরে মা, তুই এমন কথা বলিস না রে মা। আমি তোকে বিদায় দিয়ে কেমন করে প্রাসাদে থাকবো? ওগো ঠাকুর, তুমি আমাকে ধৈর্য ধরার শক্তি দাও।
হাই রে এখন কেন কান্দ প্রাণের বাবা,
মা,
বাবা মুখে রুমাল দিয়া
মারে, ওরে মা, না রে মা, তুই এমন কথা বলিস না রে মা।
রে।
তুই ছাড়া এই দুনিয়ার উপরে আমার আপন বলতে আর কে আছে? ওগো ঠাকুর, আমার মাকে আমি কি দিয়ে সান্ত্বনা দিব?
হাই রে যাচ্ছি আমি স্বামী রে মা,
মা,
মাগো থাকি যে হেন সুখে।
ওরে ওরে মা, ওগো ভগবান, আমার মাকে ধৈর্য ধরার শক্তি দাও।
বেহুলা, হাই রে তোমরা সবাই কইরো না রে দু বল আমার ওলা গিয়া।
মা, ওরে মা, তুই এমন কথা বলিস রে মা। তুই যদি এমন করে ভেঙে পড়ে এসে, তাহলে আমি কেমন করে এই প্রাসাদে থাকবো? ওগো ঠাকুর,
বাবা, মা গো,
মা,
মারে
তোমরা আমাকে হাসি মুখে বিদায় করে দাও।
ওগো ওগো বেহুলার মা, চোখের জল মুছে ফেলে দিয়ে এ দুনিয়ার উপরে হিন্দু মুসলিম যত জাতি আছে সবই নারীর আসল ঠিকানা হলো স্বামীর বাড়ি। তাই আমার এই হাত ধরে তোমার বাবার প্রাসাদ ছেড়ে আমার প্রাসাদে চলে এসেছো। তাই তোমার উদরের সন্তান আজ যাচ্ছে আপন বাড়িতে, তাই চোখের জল মুছে দিয়ে ওকে হাসি মুখে বিদায় করে দাও।
মা বেহুলার বিদায় দিয়ে কেমন করে থাকবো না।
ওগো বেহুলা মা, এটা যাবার বিধাতার বিধান, ওকে বিদায় দিতে হবে। বাবা লুকাই, বাবা লুকাই,
বলুন বাবা, বলুন বাবা।
ওই ভগবান আমার ঘরে একে একে সাতটি কন্যা দিয়েছিল, তাই।